ও দেখা যাক কি হয়।
ও ও হয়ে গেছে।
ও কামব্যাক বাঘা, ওই কঠিন কঠিন খেলা, দেখা যাক কি হয়, দেখা যাক।
এই টাওয়ার টাওয়ার, হাই রে, ও হয়ে গেছে। হাততালি লাগান সবাই।
ও বাঘা, বাঘা, বিগ ফাইনাল, বিগ ফাইনাল, বিগ ফাইনাল বাঘা শরীফ এবং টাওয়ার শামীম খেলা হবে।
বাঘা।
কে হবে চ্যাম্পিয়ন একটু কমেন্টস করে জানিয়ে দেন। ওয়াও, চমৎকার চমৎকার বাঘা শরীফ এবং টাওয়ার শামীম।
হ্যালো, ও ফাইন। জি মামুন ভাই, আপনাকে আবার আবারও ধন্যবাদ।
ও দারুণ খেলা, চমৎকার। ও চমৎকার, দেখা যাক বাঘা শরীফ এবং টাওয়ার শামীম খেলা কিন্তু জমে উঠেছে। ও চমৎকার, ও চমৎকার খেলা, দেখা যাক ফাইনাল, ফাইনাল বাঘা এবং টাওয়ার শামীম, দেখা যাক, দেখা যাক কি হয়।
ওই যে এই মেসি, এই মেসি, এই মেসি, ওই যে মেসি আয়, তোরে শেষি আয়। কি খাপ, বাপ রে বাপ, কি খাপ।
ও চমৎকার, কঠিন খেলা বাঘা শরীফ এবং ও দেখা যাক, ও দেখা যাক কি হয় বাঘা, দেখা যাক।
হাই হে, ও বাঘান টাওয়ার টাওয়ার। হে আবার অনেক থামলে না, তুই তরে তরে।
ও চমৎকার, দেখা যাক, দেখা যাক বাঘা শরীফ, বাঘা শরীফ।
বাঘা টাওয়ার টাওয়ার, টাওয়ারের কি পাওয়ার।
ও চমৎকার, কঠিন লড়াই চলছে।
আচ্ছা, ও ফাইট হয়ে যাচ্ছে এবং ও
আয় বাঘা শরীফ, বাঘা, দেখা যাক টাওয়ার শামীম, দেখা যাক কি হয়। ওই চমৎকার, কঠিন
আরে টাওয়ারও কম না, বাঘাও কম না।
কঠিন
ভাই একটু বাচ্চা দিব, বাবা বাচ্চা দিব, বাচ্চাই দিব।
খেলা হবে।
তাদের কষ্ট নেই, আমার কষ্ট।
ও চমৎকার, চমৎকার, কঠিন।
যে বাঘা। আচ্ছা এই আপনারা এই লাল
সালেম মুসা, ওয়াই বাঘা শরীফ, বাঘা শরীফ, দেখা যাক কি হয়।
এইবার এবার হবে আজকের বাঘা বাঘা টাওয়ার।
ওরে খেলা রে, ওরে খেলা রে, কঠিন কঠিন।
আরে খাইছেন, আরে খেলা দি, কঠিন খেলা চলতেছে। বাসটি
ও দেখা যাক কি হয়।
ও ও হয়ে গেছে।
ও কামব্যাক বাঘা, ওই কঠিন কঠিন খেলা, দেখা যাক কি হয়, দেখা যাক।
এই টাওয়ার টাওয়ার, হাই রে, ও হয়ে গেছে। হাততালি লাগান সবাই।
ও বাঘা, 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 বাঘা এবং
বাঘা বাঘা। আজকের খেলায় চ্যাম্পিয়ন, খোলাখুলি করান, চ্যাম্পিয়ন হয়েছে মণিপুরের বাঘা, রানার আপ হয়েছে টাওয়ার টাওয়ার।
এবং চ্যাম্পিয়ন বাঘা শরীফ, চ্যাম্পিয়ন বাঘা শরীফ টাওয়ার শামীমকে হারিয়ে চ্যাম্পিয়ন বাঘা শরীফ, বাঘা শরীফ চ্যাম্পিয়ন।
হায় রে খেলা কি জমকালো খেলা আজকের খেলা কি দারুণ। এই এই প্রাইজ যেন হবে, প্রাইজ নিয়ে এসেছে, প্রাইজ যেন হবে। আপনারা এই ইউটিউবার ভাইয়েরা এখান থেকে প্রাইজ দিব। জি,
আসসালামু আলাইকুম। সকলে আমাকে চিনেন, আমার বাড়ি মণিপুর গারমোড়াই বলি। আমি এই খেলাটা খেলে মোটামুটি আজ থেকে আট নয় বছর ধরে। আমার আজকে বলি খেলা, আজকে ছয় মাস আগে বলি খেলা হয়েছে, তারপর থেকে আমার মাথায় সমস্যা, মাথার মেরুদণ্ড লগে ছাপ খেয়ে দিছে।
একটু সামনে নেন।
তো আমি এবার বছর খেলবো জন্য এবার কিনা ইচ্ছা ছিল না। তো মোহাম্মদ আলী ভাই আগের বড় খেলোয়াড় ছিল, এসে বাইক গেছে আমার কাছে, তুমি যে বেশি না করতে একটা বছর খেলা লাগবো। তো যাক, সবার দোয়া আছে বিল্লাহ, আজকে এবার আমি চ্যাম্পিয়ন হইতেছি। তো সকালে আমার জন্য দোয়া করেন, আমার স্বাস্থ্যটা জানি তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
এই এই সৌদি আরবের খাসি, এই খাসির বাড়ি হলো সৌদি আরব।
খাসি চলে আসছে গরু।
জি হ্যাঁ, হাত ধরেন মোহাম্মদ আলী ভাই, মামুন ভাই, লাইকো নজরুল ভাইকো, তিনজনে তিনজনে ধরেন।
তো খাসি,
জি ধন্যবাদ ধন্যবাদ।
তো আজকের রানার আপ টাওয়ার শামীমকে খাসি দেওয়া হলো।
হ্যাঁ, এবার এবার বাগার হাতে তুলে দেওয়া হবে বিশাল গরু, গরু চ্যাম্পিয়ন পুরস্কার গরু,
চমৎকার। আর এদিক সরেন না। এ হলো খাসি, টাওয়ার শামীমের খাসি। এদিক দেখো, এদিক দেখাও, টাওয়ার শামীমের খাসি, রানার আপ পুরস্কার টাওয়ার শামীমের খাসি। ধন্যবাদ টাওয়ার শামীমকে। এখন আসছে গরু।
গরু।
কিরে গরু এত শুরু করে,
এটা কি দুধটা ছোট নাকি?
এ গরু এত শুরু করে।
তাহলে মাথার একটু দেন ভাই, শামীম ভাই, এই যে গরুর ইয়েটা, গরু কিন্তু অনেক বড়, এটা পারলে অনেক বড় হবে, গরুর সাইজও সুন্দর।
এ হলো গরু চ্যাম্পিয়ন বাঘা শরীফ, বাঘা শরীফ আজকের চ্যাম্পিয়ন গরু। তো চ্যাম্পিয়ন বাঘা শরীফ পরিচালকের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হচ্ছে গরু।
তো আমি মনির স্যার কলাকান্দির আজকে সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে সব খেলোয়াড় ভাইদেরকে ধন্যবাদ জানাই।
এ হলো গরু,
সেই সাথে আমার সভাপতি মোহাম্মদ আলী ভাই আমাদের অত্যন্ত আজকের এই খেলাটিকে সুন্দর করেছেন মামুন ভাই।
হ্যাঁ এ হলো গরু। বাঘা শরীফের গরু কিন্তু চলে যাচ্ছে,
বিশেষ করে আমি নজরুল ভাইয়ের কথা কখনো ভুলবো না।
বাঘা শরীফের গরু চলে যাচ্ছে।
এই তিন সহ আমার রেফারি স্যার সবার জন্য সবাই দোয়া করবেন, কেমন? আর সমাজ কল্যাণ সংগঠনের।